বাপ মা তুলে এই সমস্ত গাল দেওয়া কিন্তু ঠিক না, এটা ক্ষমা করা যায় না। ওই শাস্ত্র ভগবান নিন্দা ফিন্দা ওগুলো আমরা জানি না, আমরা স্বয়ং সাক্ষাৎ ভগবান বাবা মাকে চিনি। এই বাবা মাকে নিয়ে কেউ গাল ঠাল দেবেন না, এগুলো বলা উচিত না। আমার মা যদি বেশ্যাও হয় তাহলে এটা বলবেন না। ওই নিগ্রহ আচার্যের জায়গা আমি হলে, ও তো ছোটোখাটো অভিশাপ দিয়েছে রৌরব নরক, আমি ডাইরেক্ট হয়তো অন্যরকম কিছু করে ফেলতাম। এসব করবেন না, এসব এসব করা মোটেই ভালো না। সমাজে বিভ্রান্ত হয়ে পড়েছে আপনাদের জন্য। কথাই বলে আমরা শুনেছি গ্রাম্য প্রবাদে যে শকুনের অভিশাপে গরু মরে না। হ্যাঁ, শকুনের অভিশাপে গরু মরেনি, কিন্তু ব্রহ্ম অভিশাপে গুরু মরেছে। অদ্ভুত ব্যাপার না, যে ব্রহ্ম অভিশাপ মানে ব্রাহ্মণ অভিশাপ। প্রাচীন যুগে প্রাচীন শাস্ত্র অধ্যয়ন করলে জানা যায় দুর্বাসা ঋষি থেকে বহু ঋষি আছেন যারা অভিসম্পদ প্রদান করেছেন, সেই অভিসম্পদ ফলপ্রসূ হয়েছে। রাজা, মহারাজা, চক্রবর্তী সম্রাট, ইভেন পরীক্ষিত মহারাজ থেকে শুরু করে, হ্যাঁ, তারা কিন্তু অভিসম্পদ প্রাপ্ত হয়েছে এবং তারা ভোগ করেছে। প্রসঙ্গত এখন কলিযুগ, তো কলিযুগ প্রেক্ষাপট থেকে যদি দেখা যায়, সাধারণ মানুষ কিন্তু বলে যে ওরে শকুনের অভিশাপে কি গরু মরে নাকি? হ্যাঁ, শকুন অভিশাপ দিয়েছে, গরু খাওয়ার ইচ্ছে হয়েছে, ক্ষুধার্ত গরু মরবে, এরকম কোনো যুক্তিসঙ্গত ব্যাপার নেই। কিন্তু জেনে রাখুন, কলিযুগে শকুনের অভিশাপে গরু মরে না, কিন্তু খোদ খাঁটি ব্রাহ্মণ অভিশাপ যদি প্রাপ্ত হয় কেউ, তাহলে গুরু অর্থাৎ গরু কিন্তু মরে, কিন্তু গুরু কখনো মরে না, গরু মরতে পারে। দেখুন, গরু এবং গুরু এই দুটো শব্দ কিন্তু খুব পাশাপাশি, দেখতে পাচ্ছেন, শুধু একটা রাসুকার উকারের পার্থক্য। এই যে উকার গুরুর সঙ্গে যুক্ত হয়েছে, গু মানে অন্ধকার, রু মানে আলো। ইনি হচ্ছেন সদ্গুরু, যিনি অন্ধকার থেকে আলোতে নিয়ে যাবেন, আলো আমাদেরকে দেখাবেন, অর্থাৎ আত্মজ্যোতির প্রকাশ ঘটিয়ে দিতে পারবেন, তিনি হবেন গুরু বা সদ্গুরু। এই গুরু কখনো অভিসম্পদ প্রাপ্ত হতে পারে না, তার এতটাই ঐশী শক্তি থাকে। তাহলে মরে কে? গুরু মরে না, গরু মরে। কারণ যার পেছনে উকারটা নেই, মানে আলো সত্তাটা, প্রকাশ সত্তাটা, ব্রহ্মজ্যোতির সত্তাটা নেই, তিনি মরেন। প্রসঙ্গত এত কথা কেন আসছে? কে মরলো আসলে? হ্যাঁ, মরেছে যার অভিশাপে, তিনি হচ্ছেন ব্রাহ্মণ পণ্ডিত তথা এখন ব্রহ্মচর্য সংস্কারে আছেন, নাম জানা যায় নিগ্রহ আচার্য।
তিনি নাকি অভিসম্পাত প্রদান করেছেন ভিডিও ক্লিপের সঙ্গে, হ্যাঁ, প্রদর্শনীর সঙ্গে অ্যারেঞ্জ করে মোটামুটি দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে অভিসম্পাত প্রদান করছেন। যাই হোক, এখন আমরা জানতে পারছি যে অভিসম্পাতটা কাকে দিল, কে পেল, সেটা হচ্ছে rambhadracharya. তিনি রামানন্দ সম্প্রদায়ের একজন আচার্য। পেছনে আরেকটি নাম আছে জগৎগুরু। দেখুন, আমি বিনম্রতার সঙ্গে বলতে চাই, উনি দিব্য অঙ্গ সম্পন্ন, মানে যিনি বিকলাঙ্গ, তো ওনাকে অনেকে দিব্যাঙ্গ বলেন। তো যাই হোক, আমরা এটা নিয়ে কখনো বিকৃত মানসিক দৃষ্টিকোণ থেকে দেখব না। আমাদের স্বামী বিবেকানন্দ বলছেন, পাপীকে পাপী বলা আরেকটি পাপ। তো জগৎ ব্রহ্মাণ্ডে আমরা কেউ পূর্ণ পবিত্র নয়। যখনই কেউ মনুষ্য শরীরে জন্ম নেয়, তখনই এক অস্পৃশ্য সত্তা স্পর্শ নিয়েই কিন্তু জন্ম হয়। জন্ম না জায়তে শূদ্রঃ, যুধিষ্ঠির মহাভারতে এটা প্রকাশ করেছেন। সংস্কারাদ্বীজ উচ্চতে, সংস্কারের মাধ্যম দিয়ে উঁচুতে উঠতে হয়। বেদ তত্ত্ব জানেন, বেদজ্ঞ হন, তিনি আস্তে আস্তে ব্রহ্মত্ব তথা ব্রাহ্মণ উপাধি পান। কিন্তু জন্মগত অনুসারে শূদ্র। এই সূত্রে আমরা প্রত্যেকটাই জীব, প্রত্যেকটি জীব বা এই মনুষ্য শরীরে যারা এসেছে তাদের কিন্তু একটা স্পৃশ্যতা আছে, অস্পৃশ্যতা আছে। সেই ক্ষেত্রে আমরা কাউকে কিন্তু আঙ্গুল উঁচিয়ে ডিরেক্ট বলতে পারি না পাপী। কিন্তু নিগ্রহাচার্য এখানে ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে বলেছেন, শুধু নয়, সামগ্রিক সার্বিক দৃষ্টিকোণ থেকে বলেছেন। ওনার মন্ত্রতন্ত্রের যে সার অর্থ বা মর্মার্থ বা শব্দার্থ যেটা বোঝাচ্ছে, ওনাকে নাকি বলা হয়েছিল রামভদ্রাচার্যের কোনো শিষ্যের থেকে, এটা অবশ্য ম্যাগাজিনে লেখা হয়েছে বা নিউজ পেপারে লেখা হয়েছে, সেখানে রামভদ্রাচার্যার কোনো একজন শিষ্য এই নিগ্রাচার্যকে বলেছে বেশ্যাপুত্র। এটা সত্যি মর্মান্তিক। নিগ্রাচার্যা এমন কোনো অপরাধমূলক কর্ম করেননি রামভদ্রাচার্যার কাছে। তিনি চুনতি দিয়েছিলেন যে আপনি শাস্ত্রের বিকৃত অর্থ করছেন, আমি আপনাকে সুকৃত অর্থ সামনে দেখাবো, আসুন আমরা বসি, আপনি কি বলছেন আমি কি বলছি। এটা নিয়ে বাদানুবাদ হতে হতে একটা পর্যায়ে গিয়ে তার শিষ্যদের পক্ষ থেকে বা রামভদ্রাচার্যের পক্ষ থেকে মারাত্মক ধরনের অনুশাসিত কুশাসিত হতে হয়েছে নিগ্রাচার্যকে, অনেক ঘটনা। এখন এই সুবাদে তাকে বেশ্যাপুত্র বলেছিলেন। স্বয়ং rambhadracharya নিগ্রাচার্যকে সম্মুখে বলেছেন, সতী মায়ের দুগ্ধ যদি পান করে থাকিস তাহলে আমার সামনে আসবে। মায়ের দুগ্ধ নিয়ে প্রশ্ন করেছে। পৃথিবীর ইতিহাসে কোনো ধর্ম আচার্য যদি বেশ্যাপুত্রও হয়, তা সেই বেশ্যার মাতৃদুগ্ধের যে মূল্য, তার যে গুণাগুণ, তার যে সত্তা অধিকার, এটা নিয়ে কেউ প্রশ্ন করতে পারে না। মাতৃদুগ্ধ সবথেকে পবিত্র জিনিস, এটা ঈশ্বরের সৃষ্টি, যা সন্তানের জন্মানোর সঙ্গে সঙ্গে আবির্ভূত হয়, প্রকট হয়। rambhadracharya ইচ্ছা করলে কুমারীর মাতৃস্তন্দে দুগ্ধ নির্গত করতে পারতেন, পারেন কি? ইনি কি এই দুগ্ধ সৃষ্টি করেছেন? না, এগুলো ঈশ্বরের সৃষ্টির উপরে কলম প্রয়োগ করা, একজন মাকে অপমান করা, একজন মায়ের দুগ্ধকে অপমান করা, এটা কল্পনা করা যায় না। কোনো আচার্যের মুখনিসৃত ভাষা এটা হতে পারে না। যাই হোক, এই সুবাদে তিনি মাতৃচরণে অপরাধ করেছেন আমি বলবো। প্রথম, যখন কেউ আমার মাকে অপমান করে তখন কিন্তু সন্তান হিসেবে, প্রকৃত সন্তান হিসেবে বা সাধারণ সন্তান হিসেবে মায়ের মর্যাদা কিন্তু রক্ষা করার দায়িত্ব রয়েছে। শাস্ত্রে, বেদ বেদান্তে আচার্য অপেক্ষাও কিন্তু পিতাকে দশ গুণ শ্রেষ্ঠ বলা হয়েছে, আবার পিতা অপেক্ষা শতগুণ শ্রেষ্ঠ বলা হয়েছে মাতাকে। মা জগৎ জননীর, ত্রৈলোক্য জননীর অংশ বা স্বয়ং প্রকাশ এই মাতৃসত্তা। সাধনা শুরু এই মাতৃসত্তা থেকে। সুতরাং যারা মিনিমাম সাধনা করেন সাধক, সন্ন্যাসী হতে হবে এরকম নয়, তারা এই মাতৃসত্তাকে অপমান করতে পারেন না। তারপরে অপর কোনো সন্তানের মাকে নিয়ে, সেই সন্তানের মা তো অপরাধ করেনি, অপরাধ যদি করে থাকে নিগ্রহাচার্য করেছেন ধরলাম, অবশ্য তিনি কোনো অপরাধ করেননি। তো সেই সূত্রে তিনি এক ব্রাহ্মণের চরণে অপরাধ করেছেন, যুবক ব্রহ্মচারী ব্রাহ্মণের চরণে, এবং নিগ্রহাচার্য যতটুকু জানা যায় সৎভাবে জীবনযাপন করেন। দ্বিতীয়ত তার মাতৃচরণে অপমান করেছেন, একজন সন্তানের মাকে ডিরেক্ট সন্তানের সামনে অপদস্থ করছেন, বেশ্যা বলছেন, তার দুগ্ধ নিয়ে প্রশ্ন তুলেছেন, ভেজাল দুগ্ধের কথা বলছেন, এটাকে ইনডিরেক্টলি বলে সতী মা নয়, এইভাবে বোঝানোর চেষ্টা করেছেন। সুতরাং মাতৃচরণ অপরাধ। এইখানে আরেকটি প্রসঙ্গ এসছে। প্রসঙ্গটা কি? প্রসঙ্গ হচ্ছে শাস্ত্র বলছে বিষ্ণুঞ্চ সর্বশাস্ত্রাণি সন্ন্যাসিনম চ নিন্দতে। বিষ্ণু শাস্ত্র এবং সন্ন্যাসীকে নিন্দা করলে ষষ্ঠী বর্ষ সহস্রাণি বিষ্ঠায়াং জায়তে কৃমিহি, ষাট হাজার বছর ধরে, গ্রাম্য বাংলা ভাষায় বলে গু, শুদ্ধ ভাষায় বলে বিষ্ঠায়, বিষ্ঠা, এই বিষ্ঠায় যে কৃমি পোকা হয় তা ষাট হাজার বছর ধরে তাকে কালযাপন করতে হবে। তাহলে প্রসঙ্গত কথা হচ্ছে rambhadracharya এখানে কি অপরাধ করলেন? একজন আচার্য হয়ে, সাধারণ মানুষ নয়, তিনি প্রথমত বিষ্ণু নিন্দা করেছেন আমার দৃষ্টিকোণ থেকে, আমি যেটা এক্সপ্লেইন করে এখন বলছি, আমি বলছি না, শাস্ত্র বলছে। বিষ্ণুঞ্চ, বিষ্ণুর নিন্দা করছেন কিনা। দেখুন, আমরা যদি পদ্মপুরাণ দেখি তাহলে মাধ্বাচার্য বৈষ্ণব দর্শনের ভেতরে কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ দিক হচ্ছে দশম নাম অপরাধ। যারা নাম করছেন বিষ্ণু সম্প্রদায়, এই রামানন্দী সম্প্রদায় কিন্তু বিষ্ণু সম্প্রদায় মানে বৈষ্ণব। তো সেখানে বলছে শিবস্য শ্রী বিষ্ণুর্য ইহ গুণনামাদি সকলম ধিয়া ভিন্নং পশ্চাৎ সখলু হরিনাম আহিত কর। যিনি বিষ্ণু এবং শিবের ভেতরে পার্থক্য নির্ণয় করেন বা কোনো গুণ আদি যা কিছু আছে পার্থক্য দৃষ্টিতে দেখেন, বেদ দৃষ্টিতে দেখেন, তিনি হরিনামের কাছে অপরাধী হন। তার নাম করা অপরাধ, মানে নাম অপরাধ হচ্ছে। তাহলে এখানে অপরাধ কি করলেন? উনি প্রবচনে পাবলিক প্লেসে মিডিয়ার সামনে বলে ফেলছেন আমি কি সহস্র কোটি শ্লোকের শাস্ত্রার্থ করতে পারি। কার সঙ্গে? বলে শিবের সঙ্গে। তো শিবের আগে পিছে যে একটা নাম আছে, উপাধি আছে, কিন্তু রামচন্দ্র বলার আগে মাধবী কুঞ্জবনে, হ্যাঁ, শ্যামল ঘন ঘন কি সমস্ত সংস্কৃত ভাষায় বলেন, আমরা সংস্কৃত জানি না। রামচন্দ্র এরকম দেখতে, পঞ্চম বর্ষ কি অষ্টদা বর্ষ, অনেক কিছু বলেন টলেন, ঈশ্বর দর্শন করেছেন। মুখগুলো আমার মতো ফোলা ফোলা, আমার মুখ, আমার মুখটা যেমন ভদ্রাচার্য বলছেন, ভদ্রাচার্য সত্যি ভদ্রাচার্য, আমাদের বেদে বলা হয়েছে ভদ্র হব, নামটা দারুণ। তো যাই হোক, তো সেখানে বলছেন, তো এবার শিবের ক্ষেত্রে কি বলছেন যে তার সাথে নাকি শাস্ত্রার্থ করতে পারে, এত বড় হিম্মত একজন সাধক এই স্থানে পৌঁছে গিয়ে এ কথা বলতে পারে? এটা সাধারণ কমন সেন্স যাদের আছে তারা এ কথা বলতে পারে না। কমন সেন্স, সাধক হতে হবে না, মিনিমাম আলু পটল বেগুনের যে জ্ঞানটুকু আছে সে জানে শিবতত্ত্বটা কি, যে গাঁজা খায় সেও জানে ভোলেনাথ শিবশঙ্কর কি। আর একজন ভদ্রাচার্য, rambhadracharya আচার্য হয়েছেন একটা সম্প্রদায়ের নামের পেছনে জগৎগুরু। আজকাল তো জগৎগুরু যেখানে সেখানে মিলেই যাচ্ছে। আমাদের একজন ওই ব্রহ্মচারী বলে নাম, তা বলে আমাকে বলছে কি যে আমি হাজার হাজার বই আমি নিজে লিখে ছাপিয়ে ফেলেছিলাম, ঠিক আছে। আমি বললাম একটা বাণী বলুন, আপনি কি বাণী লিখেছেন? তো সেখানে লিখেছে রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে এই ব্রহ্মচারীকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব। এরকম একটা টাইপের নিজে বোঝাচ্ছেন। আমি বলি এটা তো লোকনাথ ব্রহ্মচারী মহাত্মার কথা। তো এইরকম সব কালেক্ট করে এরকম সব কালেক্ট করে আর কি ঢুকিয়ে দিয়েছে, দিয়ে বই ছাপিয়েছে হাজার হাজার বই খরচা করে, পাড়ায় পাড়ায় গিয়ে টাকা কালেকশন করতো, আর সেই টাকা দিয়ে বই প্রিন্ট করে নিজের জগৎ, এবার নিজে নিজের নামের আগে জগৎগুরুর নাম বসিয়ে দিয়েছে, বলে জগৎগুরু নিতাই ব্রহ্মচারী দাস। তাহলে মাঝখানে আবার একটা দাস আছে বৈষ্ণব সম্প্রদায়। যাই হোক, এখন এখন প্রসঙ্গত কথা হচ্ছে যে এই জগৎগুরু যেখানে সেখানে পাওয়া যাচ্ছে, তো ইনি জগৎগুরু, তাই ইনি বলছেন যে শিবের সঙ্গে তিনি শাস্ত্র অর্থ করবেন। যাই হোক, এত বড় মহাপুরুষ আমরা জীবদ্দশাতে দেখিনি, ধন্য ধন্য, সত্যি ধন্য। তো এখানে দেখা যাচ্ছে আমরা সরাসরি বুঝতে পারছি ভগবান শিবকে দলিত করা হলো, শুধু নিন্দা না, দলিত করার একটা অধিকার ফুটে উঠছে। তা যাই হোক, আর দ্বিতীয়ত হচ্ছে সর্বশাস্ত্রানি নিন্দতে। তিনি কোথাও কোথাও বলেছেন মিডিয়ার সামনে যে রামায়ণের উত্তরকাণ্ড বলে কিছু নেই, রামায়ণের উত্তরকাণ্ড উত্তরকাণ্ড বলে কিছু নাই। আবার পরে তিনি স্বীকার করছেন, আবার কার্যত স্বীকার করছেন না। এরকমভাবে তিনি আবার তুলসীদাসের যে রামচরিত মানস, সেখানে কিন্তু অনেক ত্রুটি দেখেছি দেখিয়েছেন, বলে এখানে অনেকগুলো ত্রুটি আছে। তুলসীদাস, মহাত্মা তুলসীদাসের ত্রুটি ধরছেন রামচরিত মানসের। অবশ্য রামানন্দীরা তাকে পুজো করেন, অবশ্য গভর্নমেন্ট সরকার তাকে পুজো করছেন এত কিছু জানার পরেও। যাই হোক, এইসব কারণে Ayodhya য় তাকে ঢুকতে দেওয়া হয়নি, তার জন্য ক্ষমাও চাইতে হয়েছে এবং তিনি যে গ্রন্থ লিখেছেন তাকে নদীতে ফেলে দিতে হয়েছে এবং সাত লাখ দশ লাখ যাই হোক একটা কিছু ঘুষ টুস দিয়ে তারপরে ঢোকার পারমিশন নিতে হয়েছিল, মাথা নত করে অবনত মস্তকে। এসব প্রমাণ আছে, এগুলো বাতুলতা নয়। তো ইনি এসব করেছেন, তার মানে বোঝা যাচ্ছে উনি শাস্ত্র নিন্দা করছেন এবং শাস্ত্রকে বিকৃত রূপে ঘোষণা করছেন, তাই নিগ্রহাচার্যা অভিসম্পাত প্রদান করেছেন। তৃতীয় পয়েন্ট হচ্ছে খুব ভাইটাল পয়েন্ট, সেটা হচ্ছে সন্ন্যাসীনাম চ নিন্দতে। যারা সন্ন্যাসী নিন্দা করেন তারা ষাট হাজার বছর ধরে গুয়ের পোকা হয়ে থাকেন। অবশ্য নিগ্রহাচার্য বলেছেন যে রৌরব নরকে যাবে মৃত্যুর পরে এবং ব্রহ্ম রাক্ষস হয়ে ঘুরে বেড়াবে, এবং বলছেন যে কোথাও স্বর্গলোক, উচ্চলোক, নিচলোক যাই যেতে পারবে না, থাকবে হচ্ছে ওই রৌরব নরক। তো এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যিনি সন্ন্যাসী নিন্দা করছেন, কোন সন্ন্যাসী নিন্দা করলেন? দেখুন, করপাত্রীজি স্বয়ং বিদগ্ধ মহাত্মা মহাপুরুষের স্বয়ং ডিরেক্ট শিষ্য, এখন পুরী পীঠাধীশ Shankaracharya স্বামী নিশ্চলানন্দ সরস্বতী মহারাজ। আপনারা কি জানেন যে করপাত্রীজি মহারাজের কাছ থেকে ইচ্ছা মৃত্যু বর সম্পন্ন এবং তিনি বিদগ্ধ সাধক মহাত্মা, যিনি ইচ্ছা মৃত্যু সম্পন্ন, এই স্বামী নিশ্চলানন্দ সরস্বতী মহারাজ পুরী পীঠাধীশ, যার ইচ্ছাতে মৃত্যু হতে পারে, যারা মৃত্যুঞ্জয় হয়েছেন, উনি মৃত্যুঞ্জয় হয়েছেন। একমাত্র যারা শিবত্ব লাভ করেন তারা মৃত্যুঞ্জয় হতে পারে। এমন একজন সন্ন্যাসীকে নিন্দা করছেন কি, তাও পাবলিক প্লেসে মিডিয়ার সামনে, অকারণে, দরকার ছিল না। ডিবেট, বিতর্ক, শাস্ত্রার্থ করা যেতে পারে, একজন আচার্য আরেকজনের সাথে করতে পারে, কিন্তু মিডিয়ার সামনে ডাইরেক্ট এইভাবে ফোর্স করছেন, ও মূর্খ ভি হতা হয়, ও তো ও তো মূর্খ, এরা আমার সামনে পাঁচ মিনিট শাস্ত্রার্থ বা সংস্কৃতে কথা বলতে পারবে না, পাঁচ মিনিট আমার সামনে দাঁড়াতে পারবে না, এইভাবে বলে নিজেকে যশমান প্রতিষ্ঠার দিকে নিয়ে যাচ্ছেন। হাজার কোটি মানুষের সামনে একজন সন্ন্যাসীকে, একজন আচার্যকে, যেটা Shankaracharya এর হিন্দুত্ববাদের এবং সনাতন ধর্মের ভারতের পুনঃ এই সংস্কৃতির পুনর্প্রতিষ্ঠাতা, তারই পরম্পরা Shankaracharya সাধারণ পদ নয়। আপনারা Shankaracharya কে, পুরী পীঠাধীশকে স্টাডি করুন, দেখবেন। তো সেখানে সমগ্র Shankaracharya কে তিনি নিন্দা করেছেন, যেখানে Shankaracharya গণের শিষ্যের শিষ্যের যে ছাত্রগণ রয়েছেন, শাস্ত্রার্থ করেন, তাদের সামনে এই rambhadracharya দাঁড়াতে পারবে না। উনি নিজেই সন্ন্যাসের পদের থেকে সন্ন্যাসের পদস্খলন ঘটিয়েছেন, অর্থাৎ তিনি নিজে নিজেই আত্মহনন করছেন, আবার অপরকে হনন করছেন, হত্যা করছেন, সন্ন্যাসী নিন্দা করছেন। বিষ্ণু নিন্দা তথা ভগবান শিবশঙ্করকে নিন্দা মানে বিষ্ণু নিন্দা, আবার বিষ্ণু নিন্দা মানে মহাদেবকে নিন্দা, তার মানে উনি নিজের ইষ্ট দেবতাকে নিন্দা করছেন।
আর শাস্ত্র নিন্দা করছেন। বহু জায়গায় এরকম ত্রুটি বিচ্যুতি আছে, সেসব আমরা যাচ্ছি না। তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে উনি গুরুকে নিন্দা করছেন। শাস্ত্র এই জন্য বলছে, বৃহৎ ধর্ম পুরাণে বলছে গুরুতন্ত্রম দেবতাংশ ভেদ ইহন নরকং ব্রজেত। দেখুন কত জায়গায় নরকে যাওয়ার কথা বলছেন, ভেদ ইহন নরকং ব্রজেত, যিনি গুরু তন্ত্র তন্ত্রশাস্ত্র এবং গুরুগণ এবং কি দেবতা অর্থাৎ ইষ্ট দেবতাকে নিন্দা করেন, যে কোনো দেবতা, আমার ইষ্ট দেবতা শিব হতে পারে, আপনার ইষ্ট দেবতা নারায়ণ হতে পারে, আপনি নিন্দা করতে পারবেন না, অর্থাৎ দেবতার ভেতরে পড়ছে। এই যারা নিন্দা করছেন তারা নরকগামী হবে। গঙ্গা দুর্গা হরি ঈশানম ভেদ কৃন্নারকি তথা। গঙ্গা এবং দুর্গার ভেতরে ভেদ বুদ্ধি করলে, হরি এবং মহাদেবের ভেতরে ভেদ বুদ্ধি করলে তাকে নরকে যেতে হবে। তার মানে এবার কি করলেন rambhadracharya? এখন একটা জিনিস দেখা যাচ্ছে যে একজন ব্রাহ্মণ পণ্ডিত অভিশাপ দিচ্ছেন, অবশ্য তিনি অল্প বয়স্ক, ব্রহ্মচর্য পালন করছেন ঠিকঠাক, এই সময় একটা ব্রহ্মতেজ থাকে, উনি শাস্ত্র তত্ত্ব লাভ করেছেন সাধনার দ্বারা যতটুকু জানা যাচ্ছে। তো এই নিগ্রাচার্যার এই ব্রাহ্মণ ব্রহ্মচারীর অভিশাপে তিনি অসুস্থ হয়ে পড়েছেন, মিডিয়া দাবি করছেন, অনেকে দাবি করছেন, এটা নিয়ে অনেক লেখালেখি অনেক কিছু হয়েছে। কিন্তু প্রসঙ্গত কথা আমি একটু লজিক দেখব, সেটা হচ্ছে এটা কাকতালীয় নাম্বার এক হতে পারে, নাম্বার টু এখনও তিনি মৃত্যুবরণ করেননি এবং নরকে গেছেন কিনা রৌরব নরকে এর কোনো প্রামাণিক তথ্য আমাদের কাছে বর্তমানে নেই। কিন্তু কলিযুগে অভিসম্পাত ফলপ্রসূ হয়, এটা আমি আমার ব্যক্তিগত জীবনে দেখেছি, তাই আমি জানি, ঠিক আছে। তো এখন একটা ব্যাপার হচ্ছে যে এই ব্রাহ্মণ সাপ ফলতে পারে, ওনার ঐশী শক্তি যতটুকু থাকবে এবং কার্যকারিতা কারণ সত্তা যতটুকু থাকবে, সে কারণ সত্তার উপরে কার্য সংগঠিত হবে, কার্য সংগঠিত হওয়ার পরে গিয়ে ফলপ্রসূ হবে। অনেকগুলো সায়েন্স আছে এর ভেতরে। তবে এই অভিসম্পাত দেওয়া ভালো কি ঠিক না ঠিক এ বিষয়ে আমি যাব না। তবে এই যুগে এখনও যে ব্রাহ্মণ আছেন, অর্থাৎ ব্রহ্মযোগী আছেন, তার অভিসম্পদ শুধু নয়, তার ইচ্ছা মাত্র এটা হতে পারে। শাস্ত্র এই জন্য বলছে বিনা মন্ত্র ওষুধে এই যে মরণ মারণ উচ্চাটন মোহন এসব করা যেতে পারে। এই জন্য শাস্ত্র বলছে স্তম্ভম চাটনম চ এব মরণম ছেদনম তথা। তন্ত্রশাস্ত্র বলছে এই যে মরণ মারণ, এই যে মারণ মেরে ফেলা, সাধকের শক্তির দ্বারা এটা করা যায় এবং সেটা হয়। এক্ষেত্রে যেটা হয়ে গেছে, অনেকে মনে করতে পারেন কাকতালীয় ব্যাপার, কিন্তু শুধুই কাকতালীয় নয়, অনেকগুলো বিজ্ঞানকে লক্ষ্য করলে দেখা যাবে যে উনি এতদিন ধরে তার কর্মক্রিয়ার দ্বারা যে সমস্ত বিকৃত ফলাফল তৈরি করে রেখেছেন, জমাট হয়ে আছে এক, এদিকে নিগ্রহ আচারিয়া সেই সময় একটা শ্যুট করে দিয়েছে, দরজাটা ওপেন হয়ে গেছে, অর্থাৎ একদম টু the পয়েন্টে গিয়ে একটা জায়গায় গিয়ে লেগে গেছে সব কিছু। এখানে যে শুধুই নিগ্রহ আচারিয়ার একটা অভিসম্পদের ফলে এটা হয়েছে তা নয়, আরও অনেকগুলো কারণকে কেন্দ্রায়িত করে এসে তবে একটা বিজ্ঞান নির্ধারিত হয়, সেখানে এসে তারপরে ফলপ্রসূ হয়। তো এখন বক্তব্য হচ্ছে যে নিগ্রাচারিয়ার সাধারণ পণ্ডিত যদি আমরা বলি, বলতে পারি, কিন্তু আমরা সাধারণ দেখব না, কারণ তিনি একজন সর্বোপরি একজন সন্তান, তার মা রয়েছেন, তার মাকে অপমান করা হয়েছে, শাস্ত্রকে নিন্দা করা হয়েছে, সন্ন্যাসীগণকে পরম্পরাকে অপদস্থ করা হয়েছে। এসব কিছু যদি আমরা উপলব্ধি করি তাহলে এর মিডিল পোর্শনে মডারেট করছেন যিনি বর্তমান নিগ্রহ আচার্য, যার অভিসম্পদ স্বরূপ কাজে লেগে গেছে এবং রীতিমতো তিনি অসুস্থ এবং তাকে রেস্টে থাকতে হবে যতটুকু জানা যাচ্ছে। এসব বিষয় নিয়ে আমাদের পর্যালোচনার বিষয় নয়, তবুও মানুষের মন মানে না, তাই আমি বলবো যে আমাদের ব্যক্তি জীবনে সংযত জীবনযাপন করাই উচিত। সে যত বড় আচার্য হোক, যত বড় ব্রাহ্মণ হোক, আর সাধারণ মানুষ হোক, তার মর্যাদা, ধর্মের মর্যাদা স্খলন না হয়ে যেন ঠিকঠাক থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। কারণ আচার্যগণের কাছ থেকে সাধারণ মানুষ শিক্ষা পায়, সেই সব দিকগুলো যদি মানুষের কাছে অপপ্রচারিত হয়, হ্যাঁ, তাহলে কিন্তু দুনিয়াতে সমাজে ভ্রষ্টাচার আসবে এবং সেটাই হচ্ছে। এই জন্যে ram mandir প্রতিষ্ঠা করার পরেও যাকে নেতা হিসেবে খাড়া করিয়ে দিয়েছেন গভর্নমেন্ট সরকার, দেখাচ্ছেন, হুম, গদা ফদা হাতে তুলে দিচ্ছেন, কিন্তু কোনোটাই কিছু আর হলো না। রাম মন্দির প্রতিষ্ঠার পরেও বালক রামলালার কাছে না গিয়ে হসপিটালে কিন্তু যেতে হচ্ছে। আমাকেও যেতে হবে, আমিও যাই মাঝে মাঝে হসপিটালে, ডাক্তার দেখাই। এবং আমি প্রথমত মন্দিরে যাওয়ার চিন্তা করি না, ভগবানকে জানাই না অসুস্থ হয়ে পড়লে। বড় বড় অসুস্থতা ভেতরে আমরা গেছি, সেখানে কিন্তু ভগবানকে, গুরুদেব, গুরু মহারাজকে আমি ব্যক্তিগতভাবে জানাতে চাই, কিন্তু জানাই না। আমি বলি যে একটু ডাক্তার কবিরাজের কাছে যাই, হ্যাঁ, তারা যতটুকু সুস্থ পারে, আর না পারলে তখন কি করব, যন্ত্রণা ভোগ করি, আমার কর্মফল যেটা আছে ভোগ করতে হবে। তো সেই জন্যে কর্মফল কাউকে ছাড়বে না, কারণ শাস্ত্র বা শ্রুতি বলছে অবশ্যম এব ভক্তব্যং কৃতং কর্ম শুভাশুভম। আপনি যাই কর্ম করুন না কেন, যে কর্মই করুন না কেন, শুভ অশুভ, তার ফল আপনাকে ভোগ করতেই হবে।
এটাই হচ্ছে সবথেকে বড় অভিশাপ। কেউ অভিশাপ দিলেই অভিশাপ নয়, হুম, আমার কর্মই একটা সময় অভিসম্পাত হয়ে ফিরে আসে। এই জন্যে শকুনের অভিশাপে গরু না মরতে পারে, কিন্তু নিজের কর্ম স্বরূপ অভিশাপে আমার যে গুরুসত্তাটা তা বিনষ্ট হতে পারে, আমার যে মনুষ্যত্ব, আমার যে সত্তা, আমার যে সত্যিকারের যে আত্মতত্ত্ব, তার মৃত্যু ঘটতে পারে। আমি বক্রচক্রে ঘুরে বেড়াবো, যেটাকে রৌরব নরক বলে। ঠিক আছে, যাই হোক, আমরা এক প্রকার প্রত্যেক মানুষই ফেসে আছি মায়ের জালে, হ্যাঁ, সবাই ফেসে আছি। তো এখান থেকে বেরোনোর চেষ্টা করতে হবে। তবে আমি একদিকে শেষ উদ্ধৃতি দেব, rambhadracharya হয়তো অনেক অপরাধ করেছেন, আমরা বিচার করছি, তবে আমরা বিচার করার কেউ না, হুম, স্বয়ং ভগবান বিচার করবেন এবং তার কর্মক্রিয়ার দ্বারা তিনি ফলভোগ করবেন। তবে আমরা সবাই শুভাকাঙ্ক্ষা জানাই, তার মতিভ্রম যে অবস্থা, সত্যি সত্যি যদি সেটা হয়ে থাকে, তার মতিচ্ছন্ন অবস্থা থেকে বেরিয়ে পরিচ্ছন্ন হতে পারে এবং শুভচিত, হ্যাঁ, সাধুচিত মানসিকতা নিয়ে ওনার ব্যক্তি জীবন, পরবর্তী জীবন তিনি সুন্দরভাবে কাটাতে পারুক এবং তার আত্মার সদ্গতি হোক, আত্মার না, তার ব্যক্তি জীবনের সদ্গতি হোক, এটা আমি প্রার্থনা করি। কারণ আমি পাপীকে পাপী বলতে পারবো না, ঠিক আছে, বললে তো আমার, আমি নিজেই পাপী হয়ে যাচ্ছি, এই আর কি। তবে লক্ষ্য রাখবেন, বাপ মা তুলে এই সমস্ত গাল দেওয়া কিন্তু ঠিক না, এটা ক্ষমা করা যায় না। ওই শাস্ত্র, ভগবান, নিন্দা ফিন্দা ওগুলো আমরা জানি না, আমরা স্বয়ং সাক্ষাৎ ভগবান বাবা মাকে চিনি। এই বাবা মাকে নিয়ে কেউ গাল ঠাল দেবেন না, এগুলো বলা উচিত না। আমার মা যদি বেশ্যাও হয় তাহলে এটা বলবেন না। ওই নিগ্রহ আচার্যের জায়গা আমি হলে, ও তো ছোটোখাটো অভিশাপ দিয়েছে রৌরব নরক, আমি ডাইরেক্ট হয়তো অন্যরকম কিছু করে ফেলতাম। এসব করবেন না, এসব এসব করা মোটেই ভালো না, সমাজে বিভ্রান্ত হয়ে পড়েছে আপনাদের জন্য। যাই হোক, তবু সবার প্রতি শুভাকাঙ্ক্ষা জানিয়ে, সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়ঃ, উনি নিরাময় প্রাপ্ত হোক, সুখী হোক, সর্বে ভদ্রাণী ভদ্রাচার্য ভদ্র হোক, হ্যাঁ, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেত, মা আমাদের সবার দুঃখকে হরণ করে নিক, কৃপা করুক। অ্যাট লাস্ট জয় মা রটন্তী কালিকা, জয় মা জগদম্বে।